নিয়ে কবরে যাওয়া, এই কাজ যদি কেউ করে, অথবা কোনো লোক যদি অন্য ধর্ম থেকে ইসলাম গ্রহণ করে, তার জন্য একটা বিশাল পুরস্কার আছে। আমরা কি পুরস্কারটা নিতে রাজি আছি ইনশাআল্লাহ? এমন পুরস্কার যে পুরস্কার আপনার জীবনের শ্রেষ্ঠ পুরস্কার। শুনে নেন, কেউ যদি ইসলাম ধর্ম গ্রহণ করে, ইসলামের উপর অটল থাকে, ইসলাম নিয়ে মৃত্যুবরণ করে, এই লোকটার পিছনের যত পাপ আছে, ছোট পাপ, বড় পাপ, একেবারে যত ধরনের মারাত্মক পাপ হোক, আল্লাহ সব পাপ ক্ষমা করে দিবেন। আমরা কি চাই আমাদের পাপ ক্ষমা হোক? আমি দুইটা হাদিস দিচ্ছি। এক নম্বর সহিহ বুখারী, হাদিস নম্বর একচল্লিশ। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা আসলামাল আবদু ফাহাসুনা ইসলামুহু। কোন আল্লাহর বান্দা যদি ইসলাম গ্রহণ করে, ওই ইসলাম গ্রহণটা যদি সুন্দর হয়, ইসলাম গ্রহণ করেছে, কিছুদিন পর আবার নাস্তিক, এই লোকটার ইসলাম ধর্ম কি সঠিক না ভুল? আর লোক ইসলাম গ্রহণ করেছে, এই ইসলামের উপর অটল, তাকে পুড়িয়ে ফেললো, ইসলাম থেকে বিচ্যুত হয় না, তার ইসলাম ধর্ম গ্রহণ করা হলো সুন্দর। এরকম সুন্দরভাবে এহসানের সাথে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইউকাফিরুল্লাহু কুল্লা সাইয়্যাতিন কানা সালাফাহা, ওই ওই লোকটার পিছে পূর্বেবর্তী যত পাপ আছে আল্লাহ তাআলা লোকটার সব পাপগুলো মুছে দিবেন। সুবহানাল্লাহ। আমরা কি পাপ করেছি না করি নাই? আমাদের পাপ আছে না নাই? আমরা যদি ইসলামটাকে বিশুদ্ধ রূপে গ্রহণ করি, ইসলামকে ধারণ করি, ইসলাম নিয়ে মৃত্যুবরণ করি, পাপ ক্ষমা করে দিবেন কে? আল্লাহ। হাদিস কি? বুখারীর একচল্লিশ নম্বর। এবার আরেকটি হাদিস বলো, আরো চমৎকার, সহিহ মুসলিম তিনশো ছত্রিশ নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন রণকৌশলী যোদ্ধা ছিলেন সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর। তিনি একসময় ছিলেন কাফের, ইসলামের বিরুদ্ধে তিনি যুদ্ধ করেছেন, আমাদের নবীর বিরুদ্ধে যুদ্ধ করেছেন। এরপরে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য আমাদের নবীর কাছে আসছেন। সবাই আমার দিক তাকিয়ে কথাটা শুনবেন। আব্দুল্লাহ ইবনে আমর বলেন, আতাইতুন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একদিন আল্লাহর নবীর কাছে আসলাম। ফাকুলতু, আমি বললাম, উবসুতু ইয়ামিনাকা, হে আল্লাহর নবী, আপনি আপনার ডান হাতটা আমার দিকে প্রসারিত করে দিন। সাহাবী বললেন, কার হাত প্রসারিত করতে বলেন? আমাদের নবী। আপনারা কি সবাই কথা শুনতেছেন? আমাদের নবীকে বলছেন আপনার হাতটা আমার দিকে বাড়িয়ে দিন, এই যে আমার মতো। আচ্ছা, ফাবাসাতা ইয়ামিনাহু, আমাদের নবীও হাতটা বাড়িয়ে দিলেন। যখন আমাদের নবী হাতটা বাড়িয়ে দিয়েছেন, ফাকাবাতু ইয়াদি, আমি আমার নিজের হাতটা গোটায় নিলাম। কে গুটায় নিয়েছে? আব্দুল্লাহ ইবনে আমর, এখনো কাফের, হাতটা গুটায় নিয়েছে। তখন আমাদের নবী বলছেন যে বিমাজা ইয়া আব্দুল্লাহ ইবনে আমর, কি হলো তোমার আব্দুল্লাহ ইবনে আমর? আমি তুমি বললা হাতটা প্রসারিত করতে, আমি হাত বাড়াইয়া দিলাম, তোমার হাতটা গুটায় নিলা কেন? বলছে আল্লাহর রাসূল, আমি আপনাকে হাত প্রসারিত করতে বলেছি এজন্য আপনার হাতের উপর হাত রেখে মুসাফার মাধ্যমে বায়াত নিয়ে আমি কাফের থেকে মুসলমান হয়ে যাব। বলেন আলহামদুলিল্লাহ। তার ঠিক আছে, হাত দাও, ইসলাম গ্রহণ করো, তুমি আবার হাত গুটায় নিলা কা? তখন আব্দুল্লাহ ইবনে আমর বলছেন, আল্লাহর রাসূল, আমি একটা শর্ত করতে চাই, এজন্য হাতটা গুটায় নিছি। তখন বলছে বিমাযা তাশতারিতু ইয়া আব্দুল্লাহ ইবনে আমর, আমর কি তোমার শর্ত আমাকে বলো, কি শর্ত তোমার? তখন আব্দুল্লাহ ইবনে আমর বলছে, ইয়া রাসূলুল্লাহ আয়ুগফার আলী, আয়ুগফার আলী, আমি যদি এখন আপনার হাতে হাত রেখে ইসলাম ধর্ম গ্রহণ করি, এর আগে আমি নবীর বিরুদ্ধে যুদ্ধ করেছি, ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করেছি, অনেক সাহাবীতে যুদ্ধ করে আমি তাদেরকে হত্যা করেছি, এরকম ভয়ঙ্কর পাপগুলো কি আমাকে ক্ষমা করা হবে? সবাইকে আমার কথা শুনতেছেন? আমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করি আমার পাপকে ক্ষমা করা হবে? তখন আমাদের নবী বললেন, আলা তা'লামু আব্দুল্লাহ ইবনে আমর, তুমি কি জানো না আন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলা, কোন আল্লাহর বান্দা, কোন আল্লাহর বান্দি যদি একবার কালিমায়ে শাহাদাত পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করে, ইসলাম ধর্ম গ্রহণ করার সঙ্গে সঙ্গে তার পূর্বে যত পাপ আছে সব পাপগুলো পুড়ে ছাই হয়ে যায়। সুবহানাল্লাহ। তুমি যদি নবীর বিরুদ্ধে যুদ্ধ করো তাও আল্লাহ ক্ষমা করবেন, তুমি যদি সাহাবীদেরকে হত্যা করো তবুও আল্লাহ ক্ষমা করবেন, কারণ ইসলাম গ্রহণ করলে পূর্ববর্তী আর কোনো পাপ থাকে। আমরা কি চাই আমাদের পাপগুলো ক্ষমা হোক? চাই না? তাহলে এতদিন বুঝি আর না বুঝি, আজকে বুঝে শুনে আপনারা বলবেন কালেমায়ে শাহাদাতের স্বীকৃতি আপনারা কি দিয়েছেন না দেন নাই বলেন? এরপরে কালেমা শাহাদাতের পরে আপনারা সালাত ফরজ এটা বিশ্বাস করেন নাকি করেন না? যাকাত ফরজ এটাকে বিশ্বাস করেন নাকি করেন না? রমজান মাসে রোজা ফরজ এটা বিশ্বাস করেন নাকি করেন না? হজ করা ফরজ এটা বিশ্বাস করেন নাকি করেন না? এটাকে বিশ্বাস করা, এটাকে ধারণ করা, এর উপর আমল করা, আপনি যদি এভাবেই দুনিয়া থেকে বিদায় নিতে পারেন, আল্লাহ আপনার পিছনের সব পাপ ক্ষমা করে দিবেন। আল্লাহ আমাদের সব পাপ ক্ষমা করে দিলেন, বলেন আমিন। আচ্ছা, আমরা এখন ইসলাম ধর্মের পরিচয় এবং সংক্ষিপ্ত ফজিলত জেনেছি। এবার আমরা জানব ইসলাম ধর্মের গুরুত্ব।
ইসলাম ধর্ম কতটা গুরুত্বপূর্ণ এটা আমাদের জানা দরকার আছে না নাই? অবশ্যই জানা দরকার আছে। কয়টা বাজে? নয়টা ছয়। খুব খেয়াল করে আমার কথাগুলো শুনবেন প্রিয় ভাইয়েরা। ইসলাম ধর্ম কতটা গুরুত্বপূর্ণ আমি কোরআন থেকে দলিল দেবো। এখন আর হাদিসটা কোরআন সূরা আল ইমরান উনিশ নম্বর আয়াত খুলে দেখেন, আল্লাহ বলছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর নিকটে একমাত্র জীবন ব্যবস্থা, আল্লাহর নিকটে মনোনীত একমাত্র ধর্মের নাম কি? সবাই বলেন, সবাই বলেন কি? ইসলাম। এই কথাটা আমি আবারও বলছি, আল্লাহর নিকটে একমাত্র ধর্ম, আল্লাহর নিকটে একমাত্র জীবন ব্যবস্থা কি? ইসলাম। আমি কি কথা বলি নাই ইসলাম শ্রেষ্ঠ ধর্ম? একথা বলি নাই ইসলাম ভালো ধর্ম? একথা বলি নাই ইসলাম মানব কল্যাণ ধর্ম? একথা বলি নাই। আমি কি বলেছি? আল্লাহর কাছে একমাত্র ধর্ম কি? তার মানে আল্লাহ যেদিন থেকে আসমান জমিন সৃষ্টি করেছেন সেদিন থেকে আল্লাহর কাছে ধর্ম ছিল একটা, কিয়ামত পর্যন্ত আল্লাহর কাছে ধর্ম একটাই। এর বাইরে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, নাস্তিক যত প্রকার ধর্ম রয়েছে তা একটাও আল্লাহর মনোনীত না। আল্লাহর মনোনীত ধর্মের নাম কি? তাহলে আদম আলাইহিস সালাম ছিলেন মুসলিম, নূহ আলাইহিস সালাম মুসলিম, সুলাইমান আলাইহিস সালাম মুসলিম, দাউদ আলাইহিস সালাম মুসলিম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম, সাহাবীরা ছিলেন মুসলিম, তাবিরা ছিলেন মুসলিম। আমরাও কি? সবাই বলেন আমরাও কি মুসলিম? অতএব আল্লাহর কাছে একমাত্র ধর্ম হলো কি? ইসলাম। এজন্য আমরা যদি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম গ্রহণ করি, অন্য ধর্মের অনুসরণ করি, অন্য ধর্ম অনুযায়ী আমল করি, আপনি যত কোটি টাকা দান করেন, যত সুন্দর আমল করেন, আল্লাহর দরবারে তা কখনো গ্রহণযোগ্য হবে না। এটারও দলিল আছে কোরআনে। দলিল দিচ্ছি আমি, করেন সূরাতুল আলে ইমরান পঁচাশি নম্বর আয়াত, আল্লাহ বলছেন ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين। যে ব্যক্তি ইসলাম ব্যতীত অন্য কোন ধর্ম তালাশ করবে, অতঃপর সেই ধর্মের অনুসরণ করবে, সে ওই ধর্ম গ্রহণ করে যত আমলই করুক আল্লাহ কখনো তা কবুল করবেন? সবাই বলেন করবেন? কখনো করবেন করবেন না। আল্লাহর ধর্ম ইহুদি না, আল্লাহর ধর্ম খ্রিস্টান না, আল্লাহর ধর্ম হিন্দু না, আল্লাহর ধর্ম বৌদ্ধ না, আল্লাহর ধর্ম নাস্তিকতা না, আল্লাহর ধর্মের নাম কি বলেন? ইসলাম। এজন্য আমরা যে এখন মুসলিম হয়েছি, আমাদের জন্য কি সুসংবাদ না দুঃসংবাদ? এখন আমাদের করণীয় কি? ইসলাম সম্পর্কে জানা, ইসলামকে বিশ্বাস করা, ইসলামের অনুযায়ী আমল করা, ইসলামের উপর মৃত্যু পর্যন্ত অটল থাকা, এটা মুসলমানদের কাজ। আচ্ছা, এজন্য আমরা এখন ইসলাম ধর্ম গ্রহণ করলাম। এখন কথা হলো ইসলাম ধর্ম গ্রহণ করলেই হবে না, এই ইসলাম নিয়েই কবরে যেতে হবে।
এটা আছে কোথাও? তাও কোরআনে। সূরা আলে ইমরান একশো দুই নম্বর আয়াত খুলে দেখেন, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিনগণ তোমরা আল্লাহকে ভয় করো। আমরা এখানে মুমিন না কাফের বলেন? আমরা মুমিন না? আল্লাহ আমাদেরকে বলছেন হে মুমিনগণ তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যথোপযুক্তভাবে আল্লাহকে ভয় করো। আল্লাহ যত মহান, আল্লাহকে ভয় করতে হবে তত বেশি না কম বলেন? তত বেশি। আল্লাহ যত মহান তাতে তত ভয় করতে হবে। তারপরে তিনি বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, সাবধান, তোমরা কেউ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। তার মানে মুসলমান না হয়ে কাউকে আল্লাহ মরতে নিষেধ করেছেন। এখন মরার আগে মুসলমান হবেন, মরবেন কে কবে বলেন তো ভাই? কে কখন মারা যাবেন? আমি কখন মারা যাব জানি না, আপনি কখন মারা যাবেন জানেন না। যেহেতু জানেন না, চব্বিশ ঘন্টাই ইসলাম গ্রহণ করে ইসলামের উপর অটল থাকতে হবে। মৃত্যু হলেই যেন আমি মুসলিম হয়ে মারা যেতে পারি। কি মনে থাকবে তো ইনশাআল্লাহ? আমি সবগুলো কোরআন থেকে বলছি। এবার ইসলাম ধর্ম যে গ্রহণ করব, আংশিক না পূর্ণ? ইসলাম ধর্মের কিছু বিধান মানব আর কিছু বিধান মানব না। কোরআনের কিছুই আয়াত মানব, কিছু আয়াত মানব না, কিছু হাদিস মানব আর কিছু হাদিস মানব না। এমনটি হলে কি চলবে? কি করতে হবে? পূর্ণাঙ্গ রূপে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে। এটাও আছে কোথায়? তাও আছে কোরআনে। দেখেন সূরা মায়েদা তিন নম্বর আয়াত, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু উদখুলু ফিস-সিলমি কাফা, হে মুমিনগণ তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণরূপে প্রবেশ করো। তার মানে কি আংশিক হলে হবে? ইসলাম পরিপূর্ণরূপে গ্রহণ করতে হবে। আংশিক আপনি ইসলাম গ্রহণ করবেন, আংশিক ইসলামটাকে অমান্য করবেন, এইভাবে ইসলাম মান্য করার কোনো সুযোগ ইসলাম ধর্মের মধ্যে নাই। তাহলে আমরা কোরআনের সব কথা বিশ্বাস করব না অমান্য করব? যত হাদিস আছে হাদিসগুলোকে আমরা বিশ্বাস করব না অমান্য করব? আমাদের কি করতে হবে? কোরআন এবং হাদিসে যা বলা হয়েছে সবগুলো বিনা সংকোচে বিনা দ্বিধায় সেগুলো বিশ্বাস করতে হবে, সাধ্যমতো আমল করতে হবে। এরপরে ভাইয়েরা, ইসলামের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ইসলাম এর শত্রু কাফেররা, তারা কি ইসলামের বন্ধু না শত্রু?
অমুসলিমরা ইসলামের শত্রু না বন্ধু? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত দিচ্ছেন, ইসলামের দাওয়াত দিচ্ছেন, তখন ইসলাম ধর্মকে ঠেকানোর জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদনাম করা হয়েছে, তাকে কবি বলা হয়েছে, তাকে বিভিন্ন অপবাদ দেওয়া হয়েছে, পাগল বলা হয়েছে। যখন ঠেকাতে পারে না, সাহাবীদেরকে মানা করেছে, তারাও ঠেকে না, সাহাবীদেরকে জুলুম করেছে, তারপরে ঠেকে না, বহু সাহাবীকে হত্যা করা হয়েছে, তারপরে ঠেকাতে পারে না। এমনকি ইসলামের বিরুদ্ধে কাফের মুশরিকরা জিহাদ করেছে, করেছে না করে নাই? তাহলে ইসলামের শত্রু হলো অমুসলিমরা। এজন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম। কাফের মুশরিকরা চেয়েছিল ইসলামটাকে ফু দিয়ে নিভিয়ে দিতে। কি দিয়ে? তারা মনে করেছে পুরা আরবের মধ্যে দুই চারজন মুসলমান, মুহাম্মাদকে ঠেকাইলে ঠেকে যাবে, সাহাবীদের দুই চারজনকে মারলেই ঠেকে যাবে। যখন তারা পারে নাই, তারা এই কথা জানে না যে ইসলামের অপর নাম হলো আল্লাহর নূর। আল্লাহ বলেছেন আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ তার নূরকে পূর্ণতা দান অবশ্যই করবেন, যদিও কাফেররা অপছন্দ করে। আল্লাহ তাআলা কি ইসলামকে পূর্ণতা দান করেন নাই? ইসলামকে পূর্ণতা দান করেন নাই? করেছেন। এজন্যই তো সারা পৃথিবীতে এখন ইসলাম সমূহময় উজ্জ্বল, কিয়ামত পর্যন্ত ইসলাম সমূহময় উজ্জ্বল থাকবে। কেন? এটা আল্লাহর নূর। আল্লাহর নূরকে কখনো ফু দিয়ে নিভানো যায় না। এবার একটি গুরুত্বপূর্ণ কথা বলবো, খুব খেয়াল করে শুনবেন। ইসলাম যদি কেউ গ্রহণ করে, ইসলাম ছাড়া অন্য কোন ধর্মকে বিশ্বাস করা, সাপোর্ট করা, সমর্থন করা, মান্য করা কখনোই মুসলিমের জন্য সুযোগ নেই। শুধু এক ধর্ম ইসলামই মানবে, ইসলামই বিশ্বাস করবে, ইসলাম নিয়ে অটল থাকবে। যদি এমনটি সে না করে তাহলে সে পাক্কা মুমিন আর মুসলিম হতে পারবে না। দেখেন আল্লাহ সূরা সফের নয় নম্বর আয়াতে বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। তিনি হলেন সেই আল্লাহ। তিনি কে? যিনি তার রাসূলকে সত্য সহ পাঠিয়েছেন। আমাদের নবী কি মিথ্যা নিয়ে এসেছেন না সত্য নিয়ে? সবাই কথা বলেন, মিথ্যা নিয়ে না সত্য নিয়ে? সত্য নিয়ে তাকে পাঠিয়েছেন। আচ্ছা, কেন? লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। পৃথিবীতে যত ধর্ম আছে, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, নাস্তিকতা ধর্ম, অগ্নি পূজার ধর্ম, যত ধর্ম আছে সকল ধর্মের উপর ইসলামকে বিজয়ী করার জন্য। তারপরে আল্লাহ তাআলা বলছেন কারিহাল মুশরিকুন, যদিও কাফেররা এটাকে অপছন্দ করে। কেন? কাফেররা চায় সব ধর্মেই থাক, আমাদের কোনো ক্ষতি নাই। আর ইসলাম আর আল্লাহ চান সারা পৃথিবীর মানুষ একটাই ধর্ম গ্রহণ করবে, সেই ধর্মের নাম কি? সবাই বলেন, সে ধর্মের নাম কি? আমরা কি ইসলাম ধর্ম গ্রহণ করতে রাজি আছি না ইনশাআল্লাহ? ইসলাম ধর্ম মান্য করতে রাজি আছি না ইনশাআল্লাহ? ইসলাম ধর্ম নিয়ে কবরে যেতে রাজি আছি না ইনশাআল্লাহ? এবার আমি ইসলামের অর্থ পরিচয় দিয়েছি, ইসলাম কাকে বলে বলেছি, আল্লাহর দিনের পরিচয় বলেছি, ইসলাম ধর্মের গ্রহণের ফজিলত বলেছি, ইসলামের গুরুত্ব সম্পর্কে কোরআনের কতগুলো আয়াত বলেছি। এখন যা বলবো এটা হলো আজকের বয়ানের মূল বক্তব্য। সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমরা এখানে যারা আছি সবাই কি মুসলিম না? সবাই কি মুসলিম না? আমরা ইসলাম ধর্ম গ্রহণ করেছি না? আমাদেরকে এখন কি করতে হবে? ইসলাম সম্পর্কে জানতে হবে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সহিহুল বুখারী কিতাবুল ইলমের একশো নম্বর হাদিসের একটি অনুচ্ছেদ উল্লেখ করেছেন। সেখানে তিনি বলেছেন বাবুল।